অন্যদিকে ফের নতুন করে নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে আজ পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে কাল থেকে। বৃহস্পতিবার নিম্নচাপে বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস, আবার নতুন করে নিম্নচাপ?
দেখো, একেবারেই আগামী বুধবার, অর্থাৎ আগামী বুধবার একটি জোড়া নিম্নচাপ, একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরে, এবং সেটি ইমপ্লিমেন্ট হতে আর কিছুটা সময় লাগবে এবং তার ফলে আগামী বুধবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। শুধুমাত্র শহর কলকাতায় বৃষ্টিপাত হবে এমনটা নয়, কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, হাওড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ সহ যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই যে জোড়া নিম্নচাপ, এই জোড়া নিম্নচাপের ফলে যে পশ্চিমের যে জেলাগুলো রয়েছে, বাঁকুড়া, বীরভূম কিন্তু বাদ যাবে না। বাঁকুড়া, বীরভূমেও কিন্তু বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তবে যে উপকূলীয় যে জেলাগুলো রয়েছে, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম, এই তিনটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং একই সঙ্গে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে, যার গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। সেই কারণে বলা যেতে পারে এই জায়গাতে তারা বাড়তি সতর্কতা দিয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়ে দিয়েছে, যেহেতু উপকূলীয় জেলাগুলোতে সেখানে যারা ফিশারম্যান রয়েছেন, যারা মৎস্য চাষী রয়েছে, তাদেরকে গভীর জলে যাওয়ার জন্য একেবারেই বারণ করে দিয়েছে। আগামী বুধ, বৃহস্পতি, শুক্র তারা যেন জলে মাছ ধরতে না যান, সেই জন্য তাদেরকে বাড়তি সতর্কতা দেওয়া হয়েছে। এবং কলকাতা শহরে যেহেতু এই নিম্নচাপ, এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাত, তুমি জানো যে পঁয়ত্রিশ মিলিমিটারের যদি বেশি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু শহর কলকাতায় জল যন্ত্রণা শুরু হয়ে যায়। যেমনটা আমরা দেখেছিলাম গত কুড়ি তারিখে, গত কুড়ি তারিখে কয়েক মিনিটের বৃষ্টিপাত, কয়েক পশলা বৃষ্টিপাত হয়েছিল দক্ষিণ কলকাতায়, সেখানে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল, সেখানে কিন্তু প্রায় এক হাঁটুর কাছাকাছি জল জমে গিয়েছিল। কিন্তু তার পরের দিন একুশে জুলাই ছিল, সেই কারণে তৎপর ছিল পুরসভা, সেই কারণে কিন্তু কয়েক মিনিটের মধ্যে সেই জল নামিয়ে ফেলতে পেরেছে এবং সেই টেকনোলজিকেই তারা কাজে লাগাতে চাইছেন। আগামী যে এই নিম্নচাপ, অনেক আগে থেকেই খবর এসে গিয়েছে, আলিপুর হাওয়া অফিস পুরসভাকে জানিয়ে দেওয়া হয়েছে এবং যেই যেই জায়গাগুলোতে মূলত জল জমে, ঠনঠনিয়া কালীবাড়ির সামনে যেখানটা জল জমে, স্ট্র্যান্ড রোডে কয়েকটি অংশে জল জমে, এমজি রোডে জল জমে, সেন্ট্রাল এভিনিউয়ের মুখটায় সেখানটা।
হুম হুম বেশ, অর্থাৎ যে সমস্ত জায়গায় জল জমে সমস্ত রকম মোকা পরিস্থিতির মোকাবেলার জন্য রীতিমতো তৈরি কলকাতা পুরসভা। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। ধন্যবাদ তোমার সুস্মিত।